আর বিদেশ যারা থাকে, বিদেশ যারা না আইছে তারা কখনো বোঝে না যে বিদেশ কি কষ্ট। দেশের অন্যান্য একটা চাকরি একদিন ছুটি পাওয়া যায় বা অসুস্থ হলে ছুটি নেওয়া যায়, ঈদে ছুটি হয়, বছরে কখনো কখনো ছুটি নেওয়া যায়। কিন্তু বিদেশটা এমন, যারা মহিলারা বিদেশ করে, মেয়েরা বিদেশ করে, যারা হাউজিং বিষয়ে কাজ করে, তাদের এত কষ্ট। একটা দিন যদি অসুস্থ থাকে, তারা অসুস্থতা দেখে না, তাদের কাজ করতেই হবে। আজকাল যে শরীর খারাপ লাগে বলা যায় না যে আজকে এখন কাজ করব না পরে করব, এগুলা বলা যায় না। প্রতিদিন একই টাইম উঠতেই হবে, কাজ করতেই হবে। এটার নামই বিদেশ। জানি না যে আরও আরও ইসের সাথে কীরকম হয়। আর আমি যেখানে কাজ করি এখানে আমি অনেক কষ্ট করি, দুইটা বাসায় কাজ করি, করতেই হয়, করতেই হয়। বলতে পারি না যে এখন করব না পরে করব, বা আজকে করব না কালকে করব, এই কথা বলতে পারি না। অনেক কষ্ট বিদেশটা, সেই কষ্টের টাকাগুলা সবাই এই মনে চাই দিতে, পারা যায় না। এত কষ্ট করে টাকা ইনকাম করা যায় না। মানুষ অনেক কষ্ট করে বিদেশ করে, যেন বাংলাদেশে যাইয়া, নিজের দেশে যাইয়া হয়তো একটু শান্তিতে থাকবে, একটু জীবন যাপন করবে। কিন্তু বাংলাদেশটা এরকম হইছে যে মানুষের প্রতি মানুষের কোনো মায়া নাই, মৃত্যুর কোনো ভয় নাই। মানুষে মনে করে দুনিয়াটাই সব কিছু। আজকে যার উপর যে অত্যাচার করতেছে, কালকের দিনটা তোমার মনে রাখো। আল্লাহ সবাইকে বুঝদান করেন, সবাই যেন ভালো পথে ফিরে আসে। আল্লাহ হেদায়েত নসিব করেন, আমাদেরকে মাফ করেন, ক্ষমা করেন। আমরা আপনার কাছে আশ্রয় চাই। আল্লাহ আমাদের উপর দয়া এবং রহম করেন।